অনেক সুন্দর একটা প্রোডাক্ট, টু পার্ট,
এটা কিন্তু আপনার টু পার্ট, যেমন উপরে হচ্ছে একটা কালার, ভিতরে নিচে হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে ঠিক আছে।
নিচে হচ্ছে আর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন একটা কালার, এই যে আরেকটা কালার।
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা ইয়ংদের জন্য খুব বেস্ট হবে।
হ্যাঁ,
কিন্তু এটার পিছনে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আরো ইউনিক।
এই যে পিছনে অনেক সুন্দর আর একটা ডিজাইন, কট কাপড়,
এই যে এই ডিজাইনটা কাপড়ের, হ্যাঁ কট কাপড়। এই প্রোডাক্টটা ভাই আপনি নষ্ট করা তো দূরের কথা, আপনি কিছুই করতে পারবেন না এই প্রোডাক্টটা।
কিছুই করন যাইত না।
হ্যাঁ, অনেক ভালো একটা প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন জিপারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা প্রোডাক্ট। এই লেদার কি ফাইটা যাওয়ার কোনো ডর ভয় আছে?
আমি এই যে এই জিনিসটাই বলতে চাইছিলাম যে আসলে লেদার নিয়ে মানুষ অনেক চিন্তিত থাকে যে আসলে লেদার কি ফাটবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ লেদার ফাটে, তবে লেদারের ভিতরে অনেকগুলো কোয়ালিটি থাকে কিন্তু ভাই, যেই কোয়ালিটি গুলা দেখবেন অনেক কোয়ালিটি ফেটে যায়, এক বছর ইউজ করতে পারে না।
কোয়ালিটি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলবো এই যে এটা যদি পরে মিনিমাম আপনি তিনটা শীত ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা শীত ফাটার কোনো ডর ভয় নাই তাইলে।
হ্যাঁ অবশ্যই। আর না না ফাটার কোনো অপশন নাই। এমনকি এটাতে ভাই আরেকটা গুণ আছে ভাই, এটা দিয়ে আপনি ভাবও নিতে পারবেন, শীতও মানবে।
কি? হ্যাঁ হ্যাঁ
যেমন এই যে অনেকে কিন্তু কোটি ইউজ করে, পাঞ্জাবির উপরে শীত মানে না কিন্তু, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এই জিনিসটা সেম কোটির মতো আপনারা এগুলা দিয়ে আপনারা শীত কাভার করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হচ্ছে, এটাকে আমরা ম্যাগি হাতা বলি আর কি, হাতা কাটা সোয়েটার।
ম্যাগি হাতা। এটার এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে তাও আঠাইশশো নব্বই টাকা। এটা কিন্তু
আঠাইশো নব্বই। হ্যালো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে আসলাম বিন্দু ফ্যাশনে, মাওনা চৌরাস্তা, ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে। দেখতে পাচ্ছেন বিন্দু ফ্যাশনে। চলেন ভিতরে যায় কিছু শীতের কালেকশন দেখি। দেখতে পাচ্ছেন অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে ভাইদের কাছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই এই শীতে আপনারা কি আপডেট কালেকশন আনছেন?
আমাদের কাছে অনেক কালেকশন আছে, আসলে এত কালেকশন আর দর্শককে দেখানো সম্ভব না, হিউজ কালেকশন আছে। যদি এই কালেকশন গুলো যদি নিতে চায় সরাসরি আমাদের শোরুমে আসতে হবে। তাও আমি সিম্পল কিছু দেখাচ্ছি দর্শকদের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের কাছে আজকেই একটা নতুন একটা প্রোডাক্ট আসছে, যে প্রোডাক্টটা খুবই সুন্দর ইয়ংদের জন্য বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ
এই যে প্রোডাক্টটা দেখছেন, এই যে দেখেন, এটা কিন্তু আপনার টু পার্ট, যেমন উপরে হচ্ছে একটা কালার, ভিতরে নিচে হচ্ছে আরেকটা কালার, ঠিক আছে ঠিক আছে।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, টু পার্ট, নিচে হচ্ছে আর একটা কালার, এই যে দেখতে পাচ্ছেন একটা কালার, এই যে আরেকটা কালার।
এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা খুবই সুন্দর, এটা ইয়ংদের জন্য খুব বেস্ট হবে।
হ্যাঁ,
কিন্তু এটার পিছনে আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটা আরো ইউনিক।
এই যে পিছনে অনেক সুন্দর আর একটা ডিজাইন করা।
এই যে এই ডিজাইনটা, ঠিক আছে। এটার কালার আছে, কয়েকটা কালার আছে। যদি এটার ভিতরে অলরেডি কালার দুইটা আছে, আরো কিছু কালার আছে, এটা পরে আসবে, এখনো আসেনি।
এটার মধ্যে কালার কয়টা? দুইটা,
এই যে দুইটা কালার, এটা ব্ল্যাক আর হোয়াইট, জি ম্যাচিং করে।
ব্ল্যাক আর হোয়াইট। গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা কি কুয়াশা না কি বলে জানি?
হ্যাঁ এটা কুয়াশা, এটাতে আপনার যদি এটা বিশেষ করে ওয়াটারপ্রুফই বলা যায়, কারণ আপনার খুবই ভালো হবে জ্যাকেটটা।
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা প্রাইস
এটার প্রাইসটা খুবই সীমিত প্রাইসটা, এটার প্রাইসটা হচ্ছে আপনার আটত্রিশশো নব্বই।
আটত্রিশশো নব্বই, ডিসকাউন্ট আছে।
তবে কিছু, হ্যাঁ অবশ্যই কিছু ডিসকাউন্ট হবে, এটা আসলে শোরুমে আসলে অবশ্যই এটা দেখা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এছাড়া আমাদের কাছে আরো অনেকগুলো প্রোডাক্ট আছে, আমি একটা বিশেষ করে আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি।
এটার মধ্যে সাইজ কয়টা আছে?
এটার সাইজ আপনার এক্সেল থেকে শুরু, আর এটা হচ্ছে আমাদের এশিয়ান সাইজগুলো। সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, এশিয়ান সাইজগুলো হয় মিডিয়াম L X L. আর হ্যাঁ, ইউরোপিয়ান যেগুলো চায়না যে সাইজগুলো, ওগুলো এক্সেল থেকে শুরু করে ওই এক্সেলটা আমাদের বাংলাদেশে মিডিয়াম আর কি।
L X L মিডিয়াম।
এটা X L, double X L, three X L, four X L পর্যন্ত সাইজ পাওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কালেকশন। এটা প্রাইস তো বললোই ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র। এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকা। এটা কি চাই না?
হ্যাঁ অবশ্যই চায় না, অবশ্যই চায় না। আসলে এই প্রোডাক্টগুলো আপনারা ফোনে যেমন দেখছেন, বাস্তবে দেখলে আরো বেশি ভালো লাগবে। যদি আপনারা কাপড়গুলো যদি ওপেন বাস্তবে এসে যদি ধরেন তাহলে বুঝতে পারবেন যে কাপড়টা কত ভালো, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এছাড়া আরেকটা কালেকশন আছে, এই কালেকশনটা ভাই খুবই ভালো।
তারপর আর কি কালেকশন আছে?
আমি বলবো যে এই কালেকশনটা যদি নিতে চান অবশ্যই চলে আসবেন আমাদের হ্যাঁ ইয়াকুব আলী মাস্টার টাওয়ারে বিন্দু শোরুমে, ঠিক আছে।
বিন্দু, বিন্দু শোরুমে
এই প্রোডাক্ট হচ্ছে কট কাপড়ের, হ্যাঁ কট কাপড়।
কট কাপড়
এই প্রোডাক্টটা ভাই আপনি নষ্ট করা তো দূরের কথা, আপনি কিছুই করতে পারবেন না এই প্রোডাক্টটা।
কিছুই করুন যেত না।
হ্যাঁ অনেক ভালো একটা প্রোডাক্ট।
দেখতে পাচ্ছেন জিপারটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন অথবা শোরুমে চলে আসতে পারেন। অনেক সুন্দর ফিনিশিংটা অনেক সুন্দর। এটা কট কাপড়ের
হ্যাঁ একটা জিনিস আমি আপনাকে বলি, একটা প্রোডাক্ট কিন্তু মানুষ দশ বছর ইউজ করে না।
না,
আমি বলবো যে এই প্রোডাক্টটা যদি কেউ যদি দশ বছর ইউজ করে কিছুই করতে পারবে না, কারণ এই প্রোডাক্টটা একটা কালার বা একটা ভুসকা ওঠার সম্ভাবনা নাই, এমনকি যতদিন মন চায় ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ কিছু করতে পারবে না, নাই
আসলে এতদিন ইউজ করে না, তারপরে বললাম আর কি কথার কথা যে আসলে দশ বছর এই প্রোডাক্ট কিছু করার মতো না, কারণ এই প্রোডাক্টটা দেখছেন খুবই ভালো একটি প্রোডাক্ট।
করে না। হ্যাঁ হ্যাঁ গাইজ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন।
আর এটা ডিজাইন কালার কিন্তু একটা না ভাই, এটা অনেকগুলো কালার আছে, সব দেখানো সম্ভব না, অনেক।
একটা না,
আমি আরেকটা কালার, এটার সাইজ আপনার same X L, double X L, three X L, four X L.
এটার মধ্যে সাইজ কয়টা?
Big size যারা আছে না অনেক মোটা, তারাও এগুলো নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
বিগ সাইজ কালেকশন গুলো আপনার এই কালেকশনটা নিতে পারেন যদি বিগ সাইজ প্রয়োজন হয়।
তার তারপর এটা প্রাইস
এটা প্রাইসটা এটা প্রাইসটা হচ্ছে আপনার পাঁচ হাজার পাঁচশো নব্বই।
পাঁচ হাজার পাঁচশো নব্বই প্রাইস দেখতে পাচ্ছেন
ভাই প্রাইস কিন্তু আসলে বিষয় না, যখন প্রোডাক্ট যদি ভালো হয় এটা আপনার প্রাইসটা বিষয় না, এটা প্রোডাক্টটা অনেক হাই প্রোডাক্টটা আপনারা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
না। হ্যাঁ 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 হ্যাঁ
প্রাইস বিষয় না, অনেক সময় দেখা যায় প্রোডাক্ট ভালো লাগলে প্রাইস কোনো ইস্যু না। এছাড়া এটার কালার আছে ভাই দুইটা, আরো দেখাবো, সিম্পল দুইটা কালার দেখাই আরো।
হ্যাঁ হ্যাঁ। আরেকটা দেখান
ইয়া নেভি কালারটা নিয়ে আসো,
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটা জিপারটা অনেক সুন্দর।
এই যে
এই যে আরেকটা, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, black fresh দেখতে পাচ্ছেন।
এই যে এটা black, fresh black,
ভিতরে আবার কি শেরপা দেওয়া আছে?
শেরপা এটাতে আছে, শেরপা।
এই যে গাইস দেখতে পাচ্ছেন ভিতরে শেরপা দেওয়া আছে। অনেক সুন্দর একটা, পুরো একবারে কম্বল বললেই পারে। তারপর এটা যদি বাইক রাইড করে কেউ তাদের জন্য এটা পারফেক্ট। আবার এটার ভিতরে শেরপা নাই।
আর আমাদের জন্য আমাদের কাছে আরেকটা কালেকশন আছে ইংদের জন্য, খুব ভালো একটি কালেকশন।
তারপর আর কি কালেকশন?
এটা হচ্ছে আপনার লেদার কালেকশন, ঠিক আছে?
লেদার, গাইস দেখতে পাচ্ছেন লেদার, এই যে লেদার, লেদারের অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ, লেদার কালেকশন।
এই লেদার কি ফাইটা যাওয়ার কোনো ডর ভয় আছে?
আমি এই যে এই জিনিসটাই বলতে চাইছিলাম যে আসলে লেদার নিয়ে মানুষ অনেক চিন্তিত থাকে যে আসলে লেদার কি ফাটবে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, লেদার ফাটে, তবে লেদারের ভিতরে অনেকগুলো কোয়ালিটি থাকে কিন্তু ভাই, যেই কোয়ালিটি গুলা দেখবেন অনেক কোয়ালিটি ফেটে যায়, এক বছর ইউজ করতে পারে না।
কোয়ালিটি থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি বলবো এই যে এটা যদি পরে মিনিমাম আপনি তিনটা শীত ইউজ করতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, তিনটা শীত ফাটার কোনো ডর ভয় নাই তাইলে?
হ্যাঁ অবশ্যই। আর না না ফাটার কোনো অপশন নাই। এমনকি এটাতে ভাই আরেকটা গুণ আছে ভাই, এটা দিয়ে আপনি ভাবও নিতে পারবেন, শীতও মানবে।
কি? হ্যাঁ হ্যাঁ, শেরফা আছে গাইস দেখতে পাচ্ছেন না?
যেমন এই যেটার ভিতরে কিন্তু শেরপা আছে ভাই, সচরাচর আপনি লেদারে আপনি কিন্তু শেরপা পাবেন না, ঠিক আছে? এটাতে কিন্তু শেরপা আছে, এটা পরলে শীতও মানবে, ভাবও হবে, দুইটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু হবে।
হুম,
গাইস দেখতে পাচ্ছেন ভিতরে একটা পকেট আছে, অনেক সুন্দর, খুব রিজনেবল প্রাইস,
এটার প্রাইসটা আসলে অনেক কম। এটার প্রাইসটা হচ্ছে আপনার অনলি পঁচিশশো নব্বই।
অনলি পঁচিশশো নব্বই। আবার ডিসকাউন্ট আছে কিনা?
হ্যাঁ অবশ্যই ওটা কথাবার্তার মাধ্যমে অবশ্যই একটু তো ডিসকাউন্ট পাবেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এমনিতে আমাদের দোকানটা কিন্তু ফিক্সড প্রাইস, বিন্দু আপনার মাওনা চৌরাস্তা এমন কেউ নাই যে চেনে না, বিন্দু ফিক্সড প্রাইস।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে কথাবার্তার মাধ্যমে হয়তো কিছু ডিসকাউন্ট করা যাবে। এটার অনেক,
ভাই শুধু আপনাদের জন্য, আপনারা চাইলে এসে নিতে পারেন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন। অবশ্য ফুল পেমেন্ট করতে হবে আগে। স্ক্রিনে দেওয়া আছে তাদের নাম্বার, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। এটার মধ্যে সাইজ কয়টা?
এটারও সাইজ হচ্ছে আপনার এক্সেল ডাবল এক্সেল, এটার দুইটা সাইজ।
এক্সেল ডাবল এক্সেল দুইটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা দুইটা সাইজ।
তারপরে যে আরেকটা আরেকটা design double pocket, এটার মধ্যে ডাবল পকেট নাই।
তারপরে একটা আরেকটা ডিজাইন double pocket,
অনেক সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছেন আপনারা। এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে সাইজ দুইটা, এক্সেল ডাবল এক্সেল।
সাইজ দুইটা।
এটা তো শেরপা আছে, সাইজ অ্যাভেলেবেল আছে, তবে আমাদের অলরেডি এই প্রোডাক্ট গুলো আনার পরে অনেক সেল হয়েছে, ঠিক আছে?
সাইজ কি অ্যাভেলেবেল আছে না? দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি সাইজগুলো তেমন একটা স্টকে নাই, আমরা অলরেডি অর্ডার দেওয়া হয়েছে, চলে আসবে ইনশাআল্লাহ।
চলে আসবে।
হ্যাঁ এগুলো আরো আরো অনেক ডিজাইন আছে। এই গেটআপটা ভাই, এটা হচ্ছে আপনার গ্লেজির মধ্যে এই লেদারটা।
গাইস দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গ্লেজি, অনেক সুন্দর একটা প্রোডাক্ট।
হ্যাঁ এই লেদারটা হচ্ছে আপনার গ্লেজির মধ্যে, খুবই সুন্দর।
এটার মধ্যে সাইজ কয়টা?
এটার মধ্যে সাইজ দুইটাই সেম, এক্সেল ডাবল এক্সেল।
সেম। এইগুলা কি প্রাইসও সেম?
হ্যাঁ এটা না, এটা প্রাইস হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে আঠাইশশো নব্বই টাকা।
আঠাইশশো নব্বই টাকা।
হ্যাঁ এটা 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 সেম প্রাইস যে পঁচিশশো নব্বই, ঠিক আছে?
আর এই যে আগে যে দেখাইছেন এটার পঁচিশশো নব্বই, মানে এই দুটা সেম প্রাইস, আর ওইটা হচ্ছে কি একটু বেশি, আঠাইশশো।
হ্যাঁ হ্যাঁ এই দুইটা, এটা তো শেরপা আছে,
ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, এটাতে শেরপা আছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এটা শেরপাটা আরো একটু উন্নত।
হ্যাঁ হ্যাঁ, তারপর আর কি কালেকশন আছে?
হ্যাঁ ঠিক আছে। লেদার কালেকশন আরো অনেক আছে, শোরুমে আসবেন, আসলে দেখাবো ইনশাল্লাহ। এছাড়া আমাদের কাছে আরেকটা কালেকশন আছে আপনার এই জ্যাকেট গুলো। অনেকে কিন্তু কোটি ইউজ করে পাঞ্জাবির উপরে, শীত মানে না কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এই জিনিসটা সেম কোটির মতো, আপনারা এগুলা দিয়ে আপনারা শীত কাভার করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যেটা হচ্ছে, এটাকে আমরা ম্যাগি হাতা বলি আর কি, হাতা কাটা সোয়েটার।
ম্যাগি হাতা, এটার এটার প্রাইস কত?
এটার প্রাইসটা হচ্ছে তাও আঠাইশশো নব্বই টাকা। এটা কিন্তু ভাই এই প্রোডাক্টটা যেটা আমাদের দেশি প্রোডাক্ট, ওই প্রোডাক্টটা আপনি একটু সেল প্রাইস কম পাবেন।
আঠাইশো নব্বই টাকা।
এটা কিন্তু আমাদের অরিজিনাল পিওর চায়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওই হিসাবে আমরা প্রাইসটা কিন্তু অত হাই দিই নেই, রিজনেবল প্রাইসের ভিতরে রেখেছি।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু এই যে এটা যদি শুধু হাতাটা থাকতো ভাই, প্রাইসটা কিন্তু বেড়ে যেত।
হ্যাঁ হ্যাঁ বেড়ে যেত।
তারপরে কিন্তু আমরা ভাই হাতা নাই হিসাবে প্রাইস কিন্তু অত বেশি দিইনি, কমিয়ে দেওয়া হয়েছে আঠাইশশো নব্বই টাকা, ঠিক আছে?
হ্যাঁ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর, ভিতর একবারে ফ্রেশ, বাহিরে এই যে হাতা, হাতার সিঁড়িটা অনেক সুন্দর,
এটা আপনারা এই যে দেখছেন ফ্রেশ, এটার ভিতরে সম্পূর্ণ তুলা ভাই, তুলা স্যাম্পলটা ছিল পড়ে গেছে, তুলা স্যাম্পলটা যদি দেখাইতে পারতেন বুঝতে পারতেন তুলাটা খুবই ভালো।
তুলা। হ্যাঁ
আর এটা আপনি টুপি দিয়েও পড়তে পারবেন, টুপি ছাড়াও পড়তে পারবেন।
আবার টুপি খুলে রেখা, এই যে দেখতে পাচ্ছেন জিপার দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, এই যে এটার কালার আছে, একটা কালার আছে, তারপরে এই যে ব্ল্যাক, তারপরে একটা, এটা আবার আরেকটা ডিজাইন।
এটার কালার আছে দেখতে পাচ্ছেন, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে ব্ল্যাক, এই যে আরেকটা, এই যে এটা আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা আরেকটা ডিজাইন।
হ্যাঁ এটা জি, এটা আরেকটা,
এটা প্রাইস
এটার প্রাইস হচ্ছে, এটা হচ্ছে চব্বিশশো নব্বই।
চব্বিশশো নব্বই, মাত্র চব্বিশশো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা কালেকশনের কালেকশন।
হুম, আর এগুলো সব সেম প্রাইস, আঠাইশশো নব্বই, আঠাইশশো নব্বই, আঠাইশশো নব্বই।
এইগুলো সব সেম প্রাইস আঠাইশশো নব্বই।
জি।
তো গাইস আজকে এই পর্যন্ত, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।